অমরনাথ ধামে কেন দেখা যায় জোড়া পায়রা? কিভাবে তারা দিনের পর দিন বহু বছর ধরে কনকনে ঠান্ডায় জীবিত রয়েছে? একসময় ভগবান শিব মা পার্বতীকে একটি গুপ্ত স্থানে অমর কথা শোনানোর জন্য নিয়ে যান, যাতে কোনো জীব সেই কথা শুনতে না পারেন, কারণ যে প্রাণী এই অমর কথা শুনবে তিনি অমরত্ব লাভ করবেন। যখন মা পার্বতী আর ভগবান শিব সেই গুহায় প্রবেশ করেন, তখন ভগবান শিব নিজের ডুমরুর আওয়াজে সমস্ত পশু পাখিকে তাড়িয়ে দেন। অমরনাথ গুহায় অমর কথা শুনতে শুনতে দেবী পার্বতী তন্দ্রায় আচ্ছন্ন হন এবং তিনি ঘুমিয়েও পড়েন। ভগবান শিব তা জানতে পারলেন না। অমর কথা বলতেই থাকে। এমন সময় দুটি সাদা পায়রা সেখানে উপস্থিত ছিলেন। তারা সেই সময় মনোযোগ দিয়ে মহাদেবের কথা শুনতে থাকেন আর থেকে থেকে হু হু করে আওয়াজ করতে থাকে। আওয়াজের কারণে মহাদেব ভাবলেন দেবী মনোযোগ দিয়ে কথা শুনছে। কিন্তু কিছু সময় পরে মহাদেব যখন দেখতে পেলেন আড়ালে দুটি পায়রা রয়েছে, তখন তিনি ক্রোধিত হয়ে পড়েন এবং তাদের মারতে উদ্যোগ নেন। তখন পায়রা বললেন, ভগবান, আমরা আপনার মুখে অমর কথা শ্রবণ করেছি, যদি আপনি আমাদের মেরে দেন তবে অমর হবার এই কথা মিথ্যে হয়ে যাবে। এই কথা শুনে ভগবান শিব তাদের ছেড়ে দেন এবং তাদের আশীর্বাদ করেন, সারা জীবন ওই গুহায় তারা অমর হয়ে থাকবে। এভাবেই ওই গুহা অমর কথার সাক্ষী থাকে। সেই থেকেই ওই গুহাটি অমরনাথ গুহা নামে পরিচিত হয়। জয় ভোলেনাথ।